Good morning everyone, welcome back to our channel. তো এখানে দেখতে পাচ্ছ ডিম ভাজা হচ্ছে, কারণ হবে ডিম দিয়ে ডিমের বিরিয়ানি করব। তো ডিম ভাতের থেকে আমাদের দুজনেরই ডিমের বিরিয়ানিটা বেশি ভালো লাগে, তো সেটাই টিফিনে দেবো। আর হাজব্যান্ড কিন্তু ঘুম থেকে উঠে চলে গেছে, হচ্ছে ওনার এটিএম কার্ড এসছে নতুন, সেটা আবার এসছে আমাদের পুরনো অ্যাড্রেসে। তো সেই কার্ডটা আনতে গেছে, আমাদের এখান থেকে অনেকটাই দূর। আবার সকালবেলা একটু ট্রাফিকও থাকে, কারণ অফিস টাইম তো। তো এখান থেকে অনেকটাই দূর, ওইখানে ফিনিক্স মলের ওইখানে, তো ওইখানে গেছে আনতে কার্ডটা, আনুক। তারপরে এখনও ব্রেকফাস্ট করা হয়নি। এখানে আমি ডিম বিরিয়ানি বানানোর জন্য সব কিছু যে গুছিয়ে রেখেছি, আদা রসুন পেস্ট করে রেখেছি, টমেটো পেস্ট আর পেঁয়াজ কুচি সব করে রেখেছি, চালটাও বাসমতি চালটাও ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে। তো ডিম ভাজা হয়ে গেছে, আমি বিরিয়ানিটা করে নেব। তো বিরিয়ানির recipe আর শেয়ার করলাম না। আর আমার কালকে না একটু অত রাত্রে শ্যাম্পু করেছি, তো কোনো সময় আমি রাত্রেই সবসময় করি শ্যাম্পু, কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছিলো। আর কালকে আসার সময় একটু বেশি ঠান্ডা লাগছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগেছে মনে হচ্ছে, ঠিক হয়ে যাবে, কিন্তু কালকে একটু ঠান্ডা ছিল। আর আজকে কালকে এই সমস্ত এনেছি, হরলিক্সের এই সমস্ত তোমাদের তো দেখালামই। তো এগুলো এগুলো এখনও কৌটায় ভরা হয়নি, তো একটা বিস্কুটের প্যাকেট থাক আর একটা এখনও ভরবো। তো চলো বিরিয়ানি বানাই, তারপর টিফিন প্যাক করে তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমার বিরিয়ানিটা হচ্ছে, হাজব্যান্ড আসেনি এখনও। তো সব বিস্কুটগুলো সব ভরে রাখলাম। এবারে প্যাকেটটা একটু বেশি বড় ছিল, তো এটার মধ্যে হয়নি, তো এটার মধ্যেও ভরেছি। আর এই যে হরলিক্স ভরেছি, উনি আসবে তারপরেই ব্রেকফাস্ট করব। তো আসছে না, তো ততক্ষণে আমি ভাবলাম এটাও চেঞ্জ করে দিই, যে চাদরটা চাদরটা বের করেছি, তো চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি। আর কালকে পায়রাদের খেতে দিয়ে দিয়েছি, ওটা তো সকালবেলা উঠেই দিয়ে দিই। আজকে তো হাজবেন্ড তাড়াহুড়ো করে চলে গেছে, না হলে উনিই দেয়। আর কালকের মেহেন্দির জামা কাপড়গুলো সব এটার মধ্যে সাদা সাদা আছে, পুরো লেগে গেছিলো। কালকে তো দেখালাম এখানে পুরো লেগেছিলো, তো সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়েছি। এত আওয়াজ হচ্ছে কিসে? টমেটো বিক্রি করতে এসছে এখানে, দেখো টমেটো বিক্রি করতে এসছে, পাঁচ কেজি একশো টাকা। টমেটো অলরেডি কালকে আমি তোমাদের তো দেখালাম, আমি অর্ডার করেছি। তো চলো এখন এই ঘরেরটা, এই বাইরেরটা চাদরটা আজকে চেঞ্জ করে ধুয়ে দিই, কালকে ঘরেরটা ধোবো। আর তারপরে টুকটাক যা ঘরের আজকে এগুলো সব মুছতে হবে। অনেক অনেক দিন না, দু তিন দিন হয়ে গেছে মোছা হচ্ছে না টিভির এটা, তো এগুলো সব মুছবো। ওইটা উনি যাওয়ার পরে মুছবো, এখন শুধু চাদরটা চেঞ্জ করে দিই। এই যে চেঞ্জ করে দিয়েছি, আর ওইগুলো এখন ভিজিয়েও দেবো, কারণ এখনও আসেনি। তো রান্নার মাঝখানে আমার অনেকগুলো কাজ আজকে এগিয়ে রাখলাম, কারণ হাজব্যান্ড গেছে বললামই।
তো এটা হয়ে গেছে, বিরিয়ানিটা অলমোস্ট হয়েই গেছে, জানি না উনি কখন আসবে। আর আজকে বেশি বাসনপত্র নেই, কারণ শুধু ওইটাই করেছি। তো দেখি এভাবে রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজই করে নেওয়া যায়, যেগুলো মানে এরকম টুকটাক খুচকাচ যে সমস্ত কাজ থাকে সেগুলো করে নেওয়া যায়। এত দেরি?
ना ट्रैफिक।
হ্যাঁ, ট্রাফিক এই টাইমে তো স্কুল টাইম অফিস টাইম না।
हम्म।
আমি ভাবলাম মনে হয় একবারে হেয়ার কাট করিয়ে আসবে।
मैं सोचा था पर नहीं तो।
হুম, অনেকটাই টাইম লাগলো আমার তো, ততক্ষণে সব টিফিন টিফিন রেডি হয়ে গেছে। চা করবো এখন?
हाँ।
চা খেয়ে তারপর তো ওই করবে তো। চা খেয়ে ছিল এখানে অতক্ষণ দাঁড়িয়ে।
ना ना, वो दूसरा डिलीवरी कर रहा था।
হুম
जहाँ पे इंडस्ट्री का ऑफिस था ना, वो जो बड़ा बिल्डिंग है उधर कर रहा था।
হুম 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 তো ওইখানে গেছিলে?
हाँ।
নিয়ে আসছে এটা, বাবা তো পুরো হাঁপিয়ে গেছে, ট্রাফিকেই বেশি টাইম লেগে গেছে। তো চাটা করে এনো এখন, হাত পা দিয়ে আসো।
हाँ।
ওনারও অনেক ঠান্ডা লেগেছে, ওনার ঠান্ডাতে আমার আরও বেশি ঠান্ডা লেগেছে।
हाँ।
আর ওনার একটা ইয়ে আছে, মানে যখন হেয়ার কাটে একটু মানে চুলগুলো একটু বড় হয়ে যায় না, তখন ওনার ঠান্ডাটা লেগে যায়। তো আজকে সেটাই বলছিলাম যে হেয়ার কাট করে আসবে নাকি। তো চলো চাটা করি এখন আমি। ওনার জন্য চা হয়ে গেছে, আর তোমাদের বিরিয়ানিটা দেখিয়ে দিই। এই দেখো কেমন হয়েছে। বাই। তো হাজব্যান্ড যাওয়ার পরে, তখন তো যাওয়ার আগে তোমাদের দেখালাম আমি অনেকগুলো কাজ এগিয়ে রেখেছিলাম রান্নার মাঝখানে, কারণ উনি ছিল না ঘরে, টিফিন টিফিন বানাতে হয়নি তো তার জন্য টাইম ছিল, তাই ওই আমাদের এই বাইরের রুমটা সব কিছু কাজ করে রেখেছিলাম। আর এখন এই যে ঘরটার মুছে নিচ্ছি। আবার আমাকে জিজ্ঞাসা করেছিল অনেকে আমি স্ট্যান্ড দিয়ে মুছি না কেন। স্ট্যান্ড আছে, এমন না যে নেই, আমার ওই ব্যালকনিতে রাখা আছে স্ট্যান্ডটা, কিন্তু স্ট্যান্ড দিয়ে না আমি ভালো মতো মুছতে পারি না, মনে আমার মনে হয় যে মোছা হয় না ভালো মতো, তার জন্য আমি এরকম কাপড় দিয়েই বেশিরভাগ সময় মুছি। কাপড় দিয়ে আমার ভালো মোছা হয়, তো এর জন্যই মুছি না স্ট্যান্ড দিয়ে। এমন না যে স্ট্যান্ড নেই তার জন্য, স্ট্যান্ড দিয়ে ভালো মতন আমার মনে হয় কি পরিষ্কার হয় না, তো তার জন্য কাপড় দিয়ে মুছি। আর এখানে তারপরে ব্যালকনিটা পরিষ্কার করে দুদিন তিন দিন হয়ে গেছে, আর এখানে ধুলো পুরো একদম চর পড়ে গেছিলো ওই পাশটা, তার জন্য ভালো মতন এখানে ধুয়ে নিচ্ছি, মুছে রেলিংগুলো মুছে ধুয়ে নেবো ওইখানটা। আর আমাকে জিজ্ঞেস করেছিল একটা দিদিভাই, রাখি ব্লগস চ্যানেল থেকে রাখি দিদিভাই বলছিল যে আমার ডায়েটটা মানে শেয়ার করার জন্য। তো আমার ডায়েটটা সবার তো সব রকম বডি তো সেম না না তো আমার আমি কিভাবে করি সেটা একদিন তোমাদের পুরো আমার মর্নিং থেকে নাইট রুটিনটা, ডায়েট রুটিনটা শেয়ার করবো ভাবছিলাম, তো তোমাদের শেয়ার করে দেবো। আর আমি এমনি বলে দিচ্ছি, আমি আমাকে যেগুলো খেতে না করেছে সেগুলো আমি একদমই খাচ্ছি না, আর যেগুলো খেতে বলেছে তার মধ্যে মানে সেগুলো এমন যে প্রতিদিন খাচ্ছি সেটাও কিন্তু না। তো যেরকম যেটুকু খেতে পারছি সেটাই খাচ্ছি, কিন্তু যেটা খেতে না করেছে সেটা একদমই খাচ্ছি না। যেমন আলু, এই সমস্ত মিষ্টি জিনিস এই সমস্ত খাচ্ছি না কিন্তু। আর অনেক সবজি আছে সেগুলোও খেতে না করছে, তো সেগুলোও খাচ্ছি না। তো একদিন আমার পুরো ডায়েটটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে ওই মুছে টুছে একবার সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা না, সন্ধ্যের পরপরই এখানে ডিনার প্রিপেয়ার করছি, তো সেটা একবারে শুরু করেছি। আর আজকে তোমাদের সঙ্গে আর একটা গিফট শেয়ার করবো। তো তোমাদের বলেছিলাম যে গিফটের সিলসিলা চলতেই থাকবে এই মাসে, যেহেতু ভ্যালেন্টাইন আসছে। আর তোমাদের বলেছি হাজব্যান্ড তো ভ্যালেন্টাইনে কিছু না কিছু দেবে, তো সেটা দিয়েছে। যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, তো আমি তো গিফটটা দেখে নিয়েছি আর তোমাদেরও দেখাবো। আর রাত্রেবেলা ডিনারে এখানে হচ্ছে বেগুনের ভর্তা আর তার সঙ্গে রুটি। তো সবজির মধ্যে এমনিতে অনেক সবজি তো হাজব্যান্ড খাই না, আর আমারও অনেক সবজি বন্ধ, আমিও খাওয়া বন্ধ করে দিয়েছি। তো বেগুনটা তো দুজনেরই প্রিয়, তো তার জন্য বেগুনের ভর্তা দিয়ে রুটি, আর তার সঙ্গে গ্যাস ফ্যাস মুছে একদম সব কিচেন ফিচেন পরিষ্কার করে রেখে দিয়েছে। আর এখানে হাজব্যান্ড দেখো চলে এসছে আর হাতে গিফট নিয়ে এসছে। তো একবারে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের গিফটটা দেখাবো। তো চলো একবারে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের গিফটটা দেখাচ্ছি যে হাজব্যান্ড আমার জন্য ভ্যালেন্টাইন কী গিফট। তো তোমাদের দেখিয়ে দিই হাজব্যান্ড ভ্যালেন্টাইন কী গিফট দিয়েছে।
वाह, पसंद आएगा।
যেটা তোমাদের যেটা তোমাদের বলেছি তিনটে জিনিসে সবসময় দেয়, জন্মদিন, অ্যানিভার্সারি আর এই যে ভ্যালেন্টাইন। এমনিতে তো দেয়, কিন্তু এই তিনটে তো প্রত্যেকবারই দেয়। আর একটু সর্দি লেগেছে, নাক পরিষ্কার করে নিল একটু।
आह,
তোমাদের দেখাই, এই যে,
oh wow, nice bag baby.
তো এই যে হচ্ছে ব্যাগটা,
ব্যাগটা
কেমন হয়েছে ব্যাগটা জানিও। এই হলুদ কালারের এরকম ব্যাগ আমার ছিল না, আর এর সঙ্গে একটা এরকম এক্সট্রা আছে বাঁধা, এটা এমনই থাকবে। তো এই হচ্ছে ব্যাগটা তোমাদের দেখায়, স্লিং ব্যাগ। স্লিং ব্যাগ হিসেবেও নিতে পারি, আবার এইটা খোলাও যাবে না, হ্যাঁ হ্যাঁ, তো এটাও এইটাও খোলাও যাবে, আর এরকম করেও নিতে পারবো, আর এরকম করে স্লিং ব্যাগ হিসেবেও নিতে পারবো।
हाँ, अंदर से खुल जाएगा, बाहर से भी खुलेगा।
তো ব্যাগটা কেমন লাগলো আমার ভ্যালেন্টাইন গিফট?
हम्म, तुमको अच्छा लगा होगा मेरा गिफ्ट, वो तो हमेशा देता रहूंगा ना, बस अच्छा लगना चाहिए।
বুড়া পেতা বুড়া পেতা দেখাতে रहेंगे।
हाँ, नहीं भी लगेगा तो लेना पड़ेगा तुमको, there is no other way.
তো গিফট কার না ভালো লাগে। আর আমার ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন গিফট নিয়ে এসছে
वाह, मेरा गिफ्ट।
তোমার পার্সোনাল টেডি বিয়ার।
তো এই যে কেমন হয়েছে জানিও। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে মানে দুদিন পরে ভ্যালেন্টাইন ডে, আর আজকে দিয়েছি কেননা আজকে কালকে ওনার ছুটি, কালকে পরশুদিন ছুটি, তার জন্য আজকেই লাস্ট ছিল ডিউটি। তো আজকে একবার আসার সময় নিয়ে এসছে। তো কেমন হয়েছে জানিও, আর একবার দেখিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
Bye bye, good night.
Bye bye.
Bag মে ডাল কে রাখতে হবে নতুন না।
হুম, বাই। ওয়াও।